বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Jamal Uddin. আমরা গত আলোচনায় যে বিষয়গুলো এনেছিলাম সেগুলো হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিক্স নিয়ে। ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ডায়াবেটিক্স একে অপরের সাথে সম্পর্ক আছে। আমি বলেছিলাম ডায়াবেটিক্স হওয়ারও দশ থেকে বারো বছর আগে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, মানে আমাদের বডি আগে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তারপর দশ থেকে বারো বছর পরে ক্রমান্বয়ে আস্তে আস্তে কারো দশ বছর, কারো পনেরো বছর, কারো আরো বেশি সময় পরে ডায়াবেটিক্স হয়ে থাকে। আজকে আমি আমাদের ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার, ওনার একটি লাইভ প্রোগ্রাম থেকে কিছু বিষয় নোট করেছি, এই নোটটুকুই আমি আপনাদেরকে বলবো। উনি ডায়াবেটিক্স সম্বন্ধে অনেক কথাই বলেছেন, আমি সবগুলো বিষয় বলবো না। আমি লাইভটাকে তিনটি অংশে, তিনটি পৃথক পৃথক অংশে আলাদা করেছি। আলাদা করে আমি আপনাদেরকে সহজে বলার চেষ্টা করব। বিষয়টি আসলে মনোযোগ দিয়ে শুনলে একেবারে সহজ। আমি স্যারের যে আলোচনা, এর মধ্যে ডায়াবেটিস কিভাবে হয়, মানে কেন ডায়াবেটিসটা আমাদের শরীরে হয়, এটা একটা পার্ট। আর একটা পার্ট হলো ডায়াবেটিক্স হলে কি কি সমস্যা বা রোগ হয়, মানে ডায়াবেটিক্স হওয়ার পরে দশ বছর পনেরো বছর ওষুধ খাওয়ার পরে কি কি সমস্যা আমাদের শরীরে হতে পারে, দীর্ঘদিন ওষুধ খাওয়ার পরে কি কি রোগ বা কি কি সমস্যা আমরা ফেস করতে হতে পারে বা সমস্যা পড়তে পারি, এটা একটা অংশ। আরেকটা অংশ হলো ডায়াবেটিস থেকে সম্পূর্ণ সুস্থ হওয়ার উপায়, এটি আরেকটা অংশ। তাহলে আমি স্যারের আলোচনাটাকে আমি তিনটি পার্ট করেছি। তিনটি পার্টের মধ্যে একটি পার্ট হলো ডায়াবেটিস কিভাবে হয়, মানে কেন আমাদের শরীরে ডায়াবেটিস হয়, এই বিষয়টি আমি আজকে আলোচনা করব। পরবর্তী দুটি বিষয় আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। আগে আমরা জানবো ডায়াবেটিস কি।
ডায়াবেটিক্স হলো রক্তে চিনি বেড়ে যাওয়া, সহজ কথা। ডায়াবেটিক্স হলো রক্তে চিনি বেড়ে যাওয়া, মানে গ্লুকোজ বেড়ে যাওয়া। আমরা যখন ডায়াবেটিক্স টেস্ট করি তখন কি টেস্ট করি? মানে আমরা টেস্ট করি ব্লাড টেস্ট করি, মানে ব্লাড টেস্ট করি আমরা দেখি যে আমাদের ব্লাডে গ্লুকোজের পরিমাণ কত আছে। স্বাভাবিকভাবে আমরা এটা সকল যারা ডায়াবেটিক্সের রোগী আছেন সবাই এটা সবার জানা আছে। তাহলে ডায়াবেটিক্স হলো কি? ডায়াবেটিক্স হলো রক্তে চিনি বেড়ে যাওয়া। আরো সহজ করে বললে কোষের জায়গা না থাকার কারণে, অর্থাৎ কোষ ওভারলোড হওয়ার কারণে চিনি বা গ্লুকোজ কোষে ঢুকতে পারে না। এটা হলো আমি আমি যে পার্ট করেছি প্রথম পার্টের, মানে ডায়াবেটিস কিভাবে বা কেন হয়, এই পার্টটার দুই নাম্বার দুই নাম্বার বিষয়। তিন নাম্বার হলো কোষে অতিরিক্ত চর্বি জমার কারণে হয়, মানে কোষ ওভারলোড, মানে কোষে অতিরিক্ত চর্বি জমে কোষ ওভারলোড হয়ে গেছে, কোষে এখন আর চিনি বা গ্লুকোজ ঢুকতে পারছে না। চার নাম্বার, বেশি বেশি খাওয়া ও বারবার খাওয়া। এখানে প্রতিটি কথার সাথে আগের কথার সাথে পরের কথার কিন্তু মিল আছে, আপনারা খেয়াল করবেন। বেশি বেশি খাওয়া ও বারবার খাওয়া, এবং এই খাওয়ার খাওয়ার পরে বার্ন না করা, মানে খরচ না করা, অর্থাৎ আমরা প্রচুর খাইলাম বাট কোনো পরিশ্রম করলাম না, এটা। পাঁচ নাম্বার, কায়িক শ্রম বা ব্যায়াম না করা। তার মানে আমরা বারবার খাইলাম, বেশি বেশি খাইলাম, খাওয়ার পরে আবার বার্ন করলাম না। তার মানে পাঁচ নাম্বার আমি যে বিষয়টা উল্লেখ করলাম সেটা হলো কায়িক শ্রম বা ব্যায়াম না করা। ছয় নাম্বার, যে যা খায় তা ব্যবহার না করা। এটা পাঁচ নাম্বারটার মতোই কথা না, আমি আমার মতো করে নোট করেছি, আপনারা বুঝে নেবেন। কায়িক শ্রম বা ব্যায়াম না করা মানে কি? মানে যে যা খায় তা ব্যবহার না করা, মানে আমরা যা খাই তা ব্যবহার না করা। আর ব্যবহার না করলে আলটিমেট কি হবে? এটা কোষে বা আমাদের শরীরের সেলের মধ্যে ফ্যাট আকারে জমা হবে। সাত নাম্বার, সয়াবিন তেল রাইস ব্রান অয়েল অথবা অন্যান্য খারাপ তেল ও অন্যান্য প্রসেস করা, হাই হিটে প্রসেস করা তেল খাওয়ার কারণে হয়। মানে এইসব তেল আমাদের শরীরের ইমিউনিটি দুর্বল করে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয় এবং আমাদের ডায়াবেটিস হওয়ার বিষয়টাকে আরো, ডায়াবেটিস হওয়ার জন্য আরো দ্রুত যেন হয় সেটা ত্বরান্বিত করে, মানে দ্রুত যেন হয় সেটা সহজ করে দেয়। এটা হলো সাত নাম্বার। আট নাম্বার, ফ্যাটি লিভার সমস্যা বা লিভার সিরোসিস হয় এই একই কারণে, মানে আমরা যে কারণে ডায়াবেটিস হলো একই কারণে ফ্যাটি লিভার, লিভার সিরোসিস হতে পারে। এবং ওই কারণগুলো হলো বাজারে প্রসেস খাবার খাওয়া, যেমন burger, Coke, Fanta, seven up, bhelpuri. Bhelpuri দেখবেন এখন প্রতিটি পাড়ায়, মহল্লায়, শহরে, বাজারে দেখবেন বেলপুরি বিক্রি করে, ছোট ছোট বেলপুরি, সাথে আরো অনেক কিছু দেয় রসালো স্বাদ হওয়ার জন্য। এগুলো আমাদের উঠতি বয়সের ছেলেমেয়েরা খুব বেশি খায়। আমি অনুরোধ করবো উঠতি বয়সের ছেলেমেয়েরা যেন আমার ভিডিওটা দেখে। যারা সুস্থ আছে তারা বেশি বেশি দেখা দরকার, তারা যেন আর কখনো অসুস্থ না হয়। আর যারা অসুস্থ তারা তো দেখবেনই, অবশ্যই দেখবেন। বেলপুরি, জাল মুড়ি, ডুবো তেলে ভাজা, crispy crunchy, ice cream, chocolate, chewing gum, আচার, কালো ভুনা গরুর মাংস এবং পরোটা, পরোটা দিয়ে কালো ভুনা গরুর মাংস খাওয়া, রসালো করে সুন্দর করে খাওয়া, এই সকল কারণে খুব দ্রুত ডায়াবেটিস আমাদের হচ্ছে এবং সাথে পেটে লিভারও হচ্ছে। নয় নাম্বার, ডায়াবেটিস মূল রোগ নয়, মূল রোগ হলো অতিরিক্ত চর্বি কোষে জমেছে। এটা আমরা এর আগে উল্লেখ করেছি। তার মানে মানে মূল রোগটা আমাদের ডায়াবেটিস না, ডায়াবেটিসটা মূল রোগটা হলো কোষে অতিরিক্ত চর্বি জমেছে, মানে যেটুকু দরকার নাই তার চাইতে বেশি জমে আছে, এটা হলো মূল রোগ। তাহলে দেখেন একটা সহজ কথা, যদি মূল রোগটা ডায়াবেটিস না হয়ে কোষে অতিরিক্ত চর্বি জমা হয় তাহলে কি করা দরকার? মানে কোষ খালি করা আমাদের এখন মূল কাজ। তার মানে আমরা যত লোক ডায়াবেটিক্স আছে, আমি টাইপ টু ডায়াবেটিক্সের ব্যাপারে বলবো, যত লোক যত লোকের ডায়াবেটিক্স আছে তত লোকের প্রথম কাজটা হলো মানে কোষ খালি করতে হবে, কোষ খালি করা আমাদের মূল কাজ। দশ নাম্বার, দশ নাম্বার হলো আল্লাহর দেওয়া খাবার প্রক্রিয়া বা প্রসেস, আলট্রা প্রসেস করে খাওয়া। মানে বিষয়টা বুঝবেন, মানে আল্লাহ আমাদেরকে যে খাবারগুলো দিছে ওই খাবারগুলো ওইভাবে না খেয়ে প্রসেস করে, আলট্রা প্রসেস করে খাওয়া, ন্যাচারাল ভাবে না খাওয়া। এগারো নম্বর, ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়া। আমি আগে অনেকবার বলেছিলাম যে আমাদের ডায়াবেটিক্স হওয়ার দশ থেকে বারো বছর আগেই আমাদের শরীর ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, এরপরে দশ বছর পরে গিয়ে ডায়াবেটিক্স আসে। তাহলে বুঝতে পারতেছেন, আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা সহজে বুঝতে পারছেন, বুঝতে পারবেন যে কেন ডায়াবেটিক্স হয়, কি কারণে ডায়াবেটিক্স হয়। আশা করি মনোযোগ সহকারে সবাই শুনবেন এবং বিষয়গুলো আমি এগারোটা বিষয় এখানে উল্লেখ করেছি। এর পরবর্তী
আমরা কেন ডায়াবেটিক্স হয় এটা আলোচনা করলাম, পরবর্তীতে আলোচনা করব ডায়াবেটিক্স হলে আমাদের কি কি সমস্যা আমাদের শরীরে আসতে পারে পর্যায়ক্রমে, এটা আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। মনোযোগ সহকারে ভালোভাবে জানবেন, তারপর মানবেন এবং ভিডিওটি সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।